শুভ সুন্দর আমি তাণ্ডব নিয়ে বলতে গেলে এক লাইনে বলতে হয়

রাফির সাথে আমার এটা সেকেন্ড আমি ডাবিং এ যখন ডাবিং করেছি আর দেখেছি সিনেমা তখনই আমার কাছে মনে হয়েছে কি বানালব কিন্তু অসম্ভব পরিশ্রমের একটা সিনেমা তাণ্ডবের ফাইট যেমন অসাধারণ হয়েছে গান অসাধারণ হয়েছে স্টোরিও অসাধারণ স্টোরি আমি তাণ্ডবের শিল্পী হয়েও আমি মন্ত্র মতো দেখেছি দেখেই মনে হয়েছে কি চমৎকার তাণ্ডবের এন্টায়ার টিম তাণ্ডবের ডিরেক্টর রায়হান রফি স্ক্রিপ্ট রাইটার আদান সামনে বসা আমাদের ডিওপি এবং এই যে আমার প্রিমও এখানে বসায় এই যে কস্ট্যুম এই চমৎকার চমৎকার কস্টিউম করেছে সান আমার মেকআপ আহ তাই তো এটা একটি এত পরিশ্রম করে কাজ করেছে এবং মন দিয়ে কাজ করেছে এবং তাণ্ডবের এত বড় বড় আর্টিস্টরা এখানে কাজ করেছে আমার নিজেরই মাঝে মাঝে আমি আমি কি ঠিক করছি রাফি ঠিক আছে তোমার কার কথা বলবো তো লোকে আফজল ভাই এই যে আমার সামনে রাকায়াত ভাই বসে আছে মুকিত ভাই বসে আছে লাবলু ভাই বসে আছে সুব্রত দা আর আমার পাশে যিনি বসা জয়া জয়ার তো জয়া নিজেই

যদি পরে তো সিনেমাটা মুক্তি পাবে সবাই দেখবে আমার বিশ্বাস যে প্রত্যেকটা মানুষ সিনেমা দেখে বলবে যেটা আফজাল ভাই বলল যে এটা আমাদের সিনেমা এটা আমাদের সিনেমা যে কত দূর এগোচ্ছে আর শাকিল ভাই যে বললো শ কোটি কোটি আমি এটা বিশ্বাস করতে চাই যে ইনশাল্লাহ কোনো একদিন শকটি শকটি হবে তো আমার হয় না যে খুব বেশি দিন লাগবে বিকজ এখন শুধু আমাদের দেশেই যে সিনেমাটা চলে তা তো না এখন ওভারসিজ পৃথিবীর বহু দেশে যেখানেই বাঙালি আছে সেখানেই আমাদের সিনেমা যাচ্ছে এবং খুব মানে চলার জন্য চলা না অফিসিয়ালি রিলিজ হচ্ছে এবং ওভারসিজ থেকেও কিন্তু চমৎকার একটা বিজনেস আসছে সেটা আমেরিকা কানাডা মিডল ইস্ট ইউরোপ ইংল্যান্ড অস্ট্রেলিয়া পুরো পৃথিবী বয় আমি তো বাইরের দেশের বাইরের অনেকগুলো দেশের যখন থিয়েটারের সিনেমাগুলো দেখি যে এরকম উচ্চ পরা ভিড় তখন আমার মনে হয় যে একদিন বলেছিলাম যে পুরো পৃথিবীতেই দাপটের সাথে চলবে আমাদের সিনেমা এবং এই ওভারসিজ কিন্তু এখন দাপটের সাথেই অফিসিয়ালি মুক্তি পাচ্ছে আমি এর মধ্যে দেখলাম যে অস্ট্রেলিয়া একটা ভিডিও দেখলাম যে পাশাপাশি দুইটা থিয়েটারে চালাচ্ছে অ্যাট এ টাইম আমার যে লাস্ট সিনেমা গেল তো সেটা দেখেই মনে হয়েছে যে ইয়েস শকটি যাবে শকটি যাবে ইনশাআল্লাহ রাফির সাথে যখন আমি কাজ করতে যাই এই তো সেকেন্ড সে নামা আমি শুধু এক লাইনে একটা স্ক্রিপ্ট শুনি এর বাইরে আর কিছুই শুনি না আর কি গল্প রাফি এ দিস এন্ড তারপর গিয়ে ওকেই বলি সিম কি ডায়লগ কি ও যেই যেই ডায়লগটা বলে দেয় আমি শুধু সেই সেই ডায়লগটাই বলি আমার অসম্ভব ভালো লাগে রাফির সাথে কাজ করতে খুব যত্ন করে সিনেমা বানায় এবং ওর প্রি প্রোডাকশন যে করে সিনেমা বানানোর আগে এত গুছিয়ে কাজটা করে সেটা সত্যি আমাকে তুফান থেকে মুগ্ধ করেছে যে একটা সিনেমার শুরুর আগে যে প্রি প্রোডাকশন এত স্ট্রংলি করছে প্রত্যেকটা সেক্টর বেছে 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 করছে এটা আসলে আমার মনে হয় যে নতুন যে পরিচালকরা আসবে তাদের জন্য রাফে একটা ইন্সপায়ার করে তার কাজ দিয়ে থ্যাংক ইউ রাফি এত চমৎকার একটা সিনেমা তাহলে কাজ করার জন্য একটা গল্প শুনে এবং উনি আমাকে যখন বলছেন তাতে আমি তোকে বিশ্বাস করি এটা আমার কাছে অনেক বড় দায়িত্ব কি তো ধন্যবাদ ভাইয়া মানে আসলে আপনার সাথে কাজ না করলে আমি আসলে জানতাম না যে আহ একজন এত বড় স্টার শুধুমাত্র তাকে বড় স্টার হইলে হয় না তার মনটা কত বড় হইতে হয় আপনি এটা প্রমাণ করে দিয়েছেন এবং আমি আমরা সবাই চাই আপনি আমাদের মাঝে অনেকদিন কাজ করেন বাংলা সিনেমাকে আসলে আপনি এমন জায়গায় নিয়ে যান যা সারা পৃথিবী বাংলা সিনেমা নিয়ে গর্ব করতে পারে এবং আমিও বিশ্বাস করি যে ইনশাল্লাহ একদিন আমরা একসাথে মিলেই অনেক ভালো ভালো আরো ভালো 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 কাজ করব এবং ইনশাল্লাহ একদিন আমরা যেটা বললো যে জয়ই করবে আবার সবাইকে অনেক অনেক ধন্যবাদ সবাইকে তাণ্ডব দেখার আমন্ত্রণ জানাচ্ছি আমি আমার বিশ্বাস যে তাণ্ডব সকলের হৃদয়ে তাণ্ডব চালাবে